আসসালামু আলাইকুম। আজকে আমাদের মিছিল হচ্ছে ভারতের আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে, এটা উসিলা আমরা মিছিল বের করেছি এবং আমরা এই মিছিলের মাধ্যমে সতর্কবার্তা দিতে যাচ্ছি যে শুধু বাংলাদেশে না, পুরো পৃথিবীতে আমাদের নবীকে নিয়ে যদি কেউ কটুক্তি করে, আমরা কিন্তু ছেড়ে দিব না। আমরা নবীর জন্য জান প্রাণ দিতে পারি, এটি আমরা সতর্কবার্তা দিয়ে দিচ্ছি। কেউ যেন আর এরকম সাহস না পায় যে কত বড় কলিজা হলে আমাদের নবীকে নিয়ে কটুক্তি করতে পারে। আমাদের মা বোনকে নিয়ে কথা বললে আমরা ছেড়ে দিই, আমাদের বাবাকে নিয়ে কথা বললে আমরা ছেড়ে দিই, আমাদের ইসলাম নিয়ে কথা বললে আমরা ছেড়ে দিই, কিন্তু আমাদের নবীকে নিয়ে কথা বললে আমরা ছেড়ে দেব না। এটা একটি সতর্কবার্তা, মনে রাখবেন। পুরো পৃথিবীর জন্য এটা একটি সতর্কবার্তা, শুধু ভারত বা কোনো দেশের জন্য না, পুরো পৃথিবীর জন্য একটা সতর্কবার্তা। আমাদের নবীকে নিয়ে যেন কোনো কটূক্তি না করতে পারে, এটা একটি হুঁশিয়ারি। এটি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।